আসসালামু আলাইকুম বন্ধুরা, রিমোটের ডিসপ্লে সহ ড্রোন নিয়ে হাজির হয়েছি। মোবাইলের আর কোনো প্যারা নাই, মোবাইল লাগবে না। সো আজকে দেখাচ্ছি J S twenty six H রিমোটের ডিসপ্লে সহ ড্রোন। যতটুকু হাইটে থাকুক, যতটুকু দূরে থাকুক, আর কোনো প্যারা নাই। এখন থেকে আপনারা রিমোটে লাইভ দেখতে পারবেন, ঠিক আছে? তো এই সুবিধাটা আপনি এই ড্রোনে পাচ্ছেন। বাংলাদেশের মধ্যে সবচাইতে সেরা এবং প্রিমিয়াম এবং শক্তিশালী ড্রোন নিয়ে হাজির হয়েছি। অনেক ড্রোন থাকে হালকা পাতলা, এটা মোটরটা দেখেন কতটা বড়, মোটরের সাইজ বড়, এটা বডির সাইজ বড়। তো এই ড্রোন ক্যামেরাটি বর্তমানে আমাদের চ্যানেল থেকে একদম পানির দামে বিক্রি করা হচ্ছে। কত দামে বিক্রি করছি আমরা সেটা বলবো, তার আগে চলুন আনবক্সিং করি, ফ্লাইং করি এবং ভিডিও কোয়ালিটি দেখাই। আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকে রিমোটের ডিসপ্লে সহ ড্রোন চাচ্ছেন, তাদের জন্য আজকে রিমোটের ডিসপ্লে সহ একদম high definition H D camera drone review করতে চলে এসেছি। আর যেটার মডেলটা হচ্ছে J S twenty six H. এটা খুবই জনপ্রিয় একটি ড্রোন। আমি আবারও বলছি, এটা বাংলাদেশের সবচাইতে বেশি জনপ্রিয়তা বেশি, কারণ এই ড্রোন ক্যামেরাটি যে এলাকায় একবার আমরা বিক্রি করেছি, প্রতিদিন সেই এলাকায় কিছু না কিছু এই ড্রোন বিক্রি হয়। কারণ একটা ড্রোন যখন উড়ান তখন ওই এলাকায় আরও দশজন বিশ জন এই ড্রোনটা দেখে, সবাই এই ড্রোন ক্যামেরাটি অর্ডার কনফার্ম করে। কারণ এটাতে কি নাই, সব আছে। রিমোটের ডিসপ্লে আছে, ড্রোনের মাথার উপর সেন্সর আছে, টু অ্যাক্সেস গিম্বল আছে, ব্রাশলেস মোটর আছে, ওয়ান কি রিটার্ন অপশন আছে, মানে যাবতীয় সকল ফিচার আপনি আমাদের এই ড্রোন ক্যামেরাটি পাচ্ছেন। চলুন তাহলে আমরা এই ড্রোন ক্যামেরাটি আনবক্সিং করব, ফ্লাইং করব এবং ভিডিও কোয়ালিটি দেখাবো। তার আগে চলুন এটা আনবক্সিং করে দেখাই যে আপনার ড্রোন ক্যামেরাটি কী কী পাচ্ছেন। সো তার আগে কিছু কনফিগারেশন তো আছে এখানে, এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনার জেস্টার সেন্সর আছে, এইচডি ক্যামেরা আছে, ডুয়েল লেন্স সুইচিং এর ব্যবস্থা আছে, স্পিড কম বাড়া করতে পারবেন, one K take up option আছে, ওয়ান কে ক্লিক অপশন আছে, মানে পঞ্চাশ ও আরেকটা ফিচার আছে, পঞ্চাশ এক্স জুমিং ক্ষমতা আছে, যেটা বাংলাদেশে অন্য একটা ড্রোনেও আপনি পঞ্চাশ এক্স জুমিং ক্ষমতা পাবেন না, যেটা এই ড্রোনে দেওয়া হয়েছে। সো তাহলে আমরা চলুন এই ড্রোন ক্যামেরাটি খুলে ফেলি। এই যে অন্যান্য ড্রোনে যেরকম আপনার ক্যারি ব্যাগ থাকে, এটাতে ব্যাগের বদলে এটা দেওয়া হয়েছে একটা সুটকেস। খুবই সুন্দর একটা সুটকেস দেওয়া হয়েছে। এই সুটকেসের মধ্যে করে আপনারা যে কোনো জায়গায় ড্রোন ক্যামেরাটি বহন করে নিয়ে যেতে পারবেন। সো বিষয়টা কিন্তু দারুণ এবং আমার কাছ থেকে কিন্তু খুবই সুন্দর লেগেছে। কারণ অনেক ড্রোন আছে ব্যাগের মধ্যে করে চাপ লাগলে ড্রোনে ক্ষতি হয়ে যায়, মানে যতই ব্যাগ থাকুক সেটা চাপ লাগে, আর এটা কিন্তু চাপ লাগবে না, এটা কিন্তু আপনার প্লাস্টিকের একটা সুটকেস দেওয়া হয়েছে। সো খুবই ভালো মানে। সো সুটকেসটা আমরা এখন খুলবো, আর সুট সুটকেসটা খুললে দেখতে পাচ্ছেন ভিতরে ইন্টারফেসটা দেখতে পাচ্ছেন। তো সর্বপ্রথমে আমরা পেয়ে যাচ্ছি বেশ কিছু ম্যানুয়াল অ্যাক্সেসরিজ। এই যে দেখতে পাচ্ছেন এখানে এগুলো দেওয়া আছে। এই যে দেখতে পাচ্ছেন অ্যাক্সেসরিজ রাখলাম, এই যে দেখতে পাচ্ছেন ম্যানুয়াল, তারপরে এখানে কার্ড রিডার দেওয়া আছে, তারপরে মেমোরি কার্ড দেওয়া আছে। এগুলো যা যা দরকার একটা ড্রোনের সাথে ড্রোন ওড়ানোর জন্য সকল প্রকার ইনফরমেশন কিন্তু এখানে দেওয়া আছে। সো এই হচ্ছে আপনাদের ড্রোন ক্যামেরা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে রিমোটের ডিসপ্লে আছে, এটা বাড়তি কোনো মোবাইলে প্যারা নেই, এটা আপনি রিমোটে লাইভ দেখতে পারবেন। আমি আবারও বলছি, এটা আপনি রিমোটেই লাইভ দেখতে পাচ্ছেন, বাড়তি কোনো আপনার মোবাইলের প্যারা নেই। এই যে যেটা আমি যখন অন করি, এই দেখতে পাচ্ছেন অন করার সাথে সাথে কিন্তু আপনার ডিসপ্লে চলে আসলো, কত সুন্দর, কত দারুণভাবে। সো এই জন্য এটা রিমোটের ডিসপ্লে সহ যে একটি ড্রোন, আর এটা সবচেয়ে কম দামে রিমোটের ডিসপ্লে সহ একটি ড্রোন পেয়ে যাচ্ছেন। আর এটা আপনার ডুয়েল ব্যাটারি পাচ্ছেন। আমি ডুয়েল ব্যাটারিটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এই যে একসঙ্গে আপনার দুইটা ব্যাটারি পেয়ে যাচ্ছেন এই ড্রোনের সাথে। ব্যাটারিটা আমি এখানে রেখে দিচ্ছি। এখন আমি আপনাদের মাঝে ড্রোনটা দেখাবো। জাস্ট ড্রোনের লুকটা দেখতে পাচ্ছেন কত সুন্দর, কত প্রিমিয়াম কোয়ালিটি। ওফ ভাই, অস্থির লেভেলে যে মাথার উপর সেন্সর বসানো আছে, আর এটা কিন্তু ফোল্ডেবল করা আছে। আমরা জাস্ট ফোল্ডেবলটা খুলে নিচ্ছি, আপনাদের সামনেই দেখেন, আপনাদের সামনে ফোল্ডেবলটা খুলে নিচ্ছি। এখন একটা ব্যাটারি আমরা ড্রোনের ভিতরে দিয়ে দেবো। এখন একটা ব্যাটারি ড্রোনের ভিতরে আমরা দিয়ে দেবো এই মুহূর্তে। এই যে একটা ব্যাটারি দিয়ে দিলাম, ব্যাস। এখন ড্রোনের সুইচ আছে সামনের দিকে, সুইচটা আমরা প্রেস করে ধরে রাখবো। ফ্ল্যাশ লাইটটা সবচেয়ে শক্তিশালী এবং ফ্ল্যাশ লাইটটা এতটা পাওয়ারফুল, আপনি রাতের বেলায় ড্রোন ক্যামেরাটি খুবই সহজে আপনি উড়াতে পারবেন এবং রাতের বেলা খুবই সহজে আপনারা এই ড্রোন ক্যামেরাটি ফ্লাইং করতে পারবেন। তাহলে চলুন আমরা ড্রোন ক্যামেরাটি আমরা ফ্লাইং করি এবং দেখাই, ঠিক আছে? আর রিমোটের সাথে কানেকশন করতে হলে অবশ্যই আপনাকে কি করতে হবে, আগে রিমোটটা বন্ধ করতে হবে। বন্ধ করার পরে আগে আপনার রিমোটটা আগে ড্রোন অন করতে হবে, তারপরে রিমোটটা অন করতে হবে। অন করার পর রিমোটটা আমরা এখানে রাখলাম। রাখার পরে এখন কিন্তু আপনার রিমোটের লাইভ দেখা যাবে না, লাইভ দেখা যাবে এখানে একটা বাটন আছে, বাটনটা চেপে ধরে রাখতে হবে। এই বাটনটা আমি চেপে ধরে রাখলেই আপনারা লাইভ দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু লাইভ চলছে। সো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে ধান খেতে আছি, আর অলরেডি কিন্তু এখানে আমি সব কিছু লাইভ দেখতে পাচ্ছি, ক্রিস্টাল ক্লিয়ার। চলুন আমরা এখন লাইভ দেখবো এবং ড্রোন উড়াবো এবং ভিডিও কোয়ালিটি দেখাবো।
বন্ধুরা, আমরা ড্রোন ক্যামেরাটি এখন ফ্লাইং করব আর প্রস্তুতি নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর ফাইনালি আমরা ড্রোন ক্যামেরাটি ফ্লাইং শুরু করলাম এবং খুবই সুন্দর ফ্লাইং হয়, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এবং ড্রোনটাও দেখতে পাচ্ছেন বেশ শক্তপোক্ত এবং কোয়ালিটিফুল। আর এই ড্রোন ক্যামেরাটি আপনার একবার চার্জ করলে তিরিশ মিনিট পর্যন্ত আকাশে উড়াতে পারছেন, ডুয়েল ব্যাটারি থাকছে। দেখুন কত সুন্দরভাবে ড্রোন ক্যামেরাটি আকাশে উঠছে। বিশেষ করে এটার আর জিবি লাইটিং সিস্টেমটাও কিন্তু খুবই সুন্দর লাগে, সামনে শক্তিশালী ফ্ল্যাশ লাইট আছে।
এই যে ড্রোন কিন্তু আকাশে উঠছে, আমরা কিন্তু রিমোটে একদম লাইভ দেখতে পাচ্ছি। দেখেন কত সুন্দরভাবে লাইভ দেখা যাচ্ছে, দেখছেন এক চুল পরিমাণ কোনো ল্যাগ আছে বলেন? অনেকে ড্রোনে ল্যাগ পায়, কিন্তু আমাদের ড্রোনে যদি এক চুল পরিমাণ ল্যাগ পান আপনাকে ডাবল টাকা ব্যাক দেওয়া হবে। এই যে এখানে মেমোরি কার্ডের অপশন আছে, এখানে মেমোরি কার্ড দিয়ে আপনি ভিডিও রেকর্ড করতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর ভিডিও রেকর্ড হয়েছে। দেখেন আমি রিমোটের ডিসপ্লের ওপর ভিডিও রেকর্ড এখন দিয়েছি, মানে আমার ভিডিও রেকর্ড দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু আমরা ভিডিও রেকর্ড হয়েছে। এখন ড্রোনটা আস্তে আস্তে সামনে পাঠাবো এবং আমরা ভিডিও কোয়ালিটি আপনাদের মাঝে দেখাবো। এই যে ক্যামেরাটা আরেকটু নিচে নামায় নিলাম, এই যে দেখেন ক্যামেরাটা আরেকটু নিচে নামায় নিলাম এবং ড্রোনটা যদি আমি সামনে পাঠাই, আস্তে আস্তে ড্রোনটা সামনে পাঠাবো এবং ভিডিও রেকর্ড দেখতে পাচ্ছেন আমার রিমোটে কিন্তু চলছে। ওফ, কত সুন্দরভাবে লাইভ দেখা যাচ্ছে ভাই, অস্থির লেভেলের লাইভ দেখতে পাচ্ছেন, দেখছেন? ওফ কত সুন্দর। আমার বাড়তি কোনো এখানে মোবাইলের প্যারা নাই বা বাড়তি কোনো মোবাইল আমার এখানে দরকার নাই। দেখেন কত সুন্দরভাবে লাইভ দেখা যাচ্ছে, অস্থির লেভেলের অস্থির লেভেলের লাইভ দেখা যাচ্ছে, কত সুন্দর রিমোটে লাইভ দেখা যাচ্ছে। দেখছেন আমি এখানে ধান ক্ষেতগুলো সবই আমি রিমোটে দেখতে পাচ্ছি এবং ক্রিস্টাল ক্লিয়ার ভাই, এরকমভাবে রিমোটে আপনি লাইভ দেখতে পারবেন। এবং বাংলাদেশে এমন কোনো ড্রোন নাই এই ড্রোনের মতো সুন্দর লাইভ দেখা যাবে। আমি আবারও বলছি, আমি পুরা চ্যালেঞ্জ দিয়ে দিলাম, বাংলাদেশে যত ড্রোন আছে সব ড্রোনের সাথে চ্যালেঞ্জ দিয়ে দেবো। এই ড্রোনের লাইভ যত সুন্দর দেখা যায় একদম ক্রিস্টাল ক্লিয়ার, অন্য কোনো ড্রোনের আপনার রিমোটে এত সুন্দর দেখতে পাবেন না। চলুন আমরা ড্রোনটা দেখাই।
সো দেখতে পাচ্ছেন ড্রোন ক্যামেরাটি আসলেই একদম ক্রিস্টাল ক্লিয়ার ভিডিও রেকর্ড হবে, সেটা আমি আরও বিস্তারিত দেখাবো আমি আপনাদের। সো বন্ধুরা, এই ড্রোন ক্যামেরাটি যদি অর্ডার করতে চান কি করতে হবে আমি নিয়মটা বলে দিই। আমাদের ডিসপ্লে উপর কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন zero one three one eight zero three eight four nine eight, এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মাত্র তিনশো টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। আর বিশেষ করে এই ড্রোনের ফ্ল্যাশ লাইটটা দেখেন কতটা শক্তিশালী, দেখতে পাচ্ছেন। এটা দিনের বেলায় যদি ফ্ল্যাশ লাইট এত শক্তিশালী হয় তাহলে রাতের বেলা একদম ক্লিয়ার ভিডিও রেকর্ড করতে পারবেন, ক্লিয়ার ভিডিও দেখতে পারবেন। অনেকে তাদের বাগান এবং দেখা যাচ্ছে পুকুর, জমি এগুলো রাতের বেলা উড়ানোর জন্য একটি শক্তিশালী ফ্ল্যাশ লাইট সহ ড্রোন প্রয়োজন হয়, তাদেরকে আমরা এই ড্রোন ক্যামেরাটি রেফার করি এবং তারা এই ড্রোন ক্যামেরাটি কেনে। তো আপনারা যদি একটি শক্তিশালী ফ্ল্যাশ লাইট সহ ড্রোন ক্যামেরা প্রয়োজন হয় এবং রাতের বেলা ভিডিও রেকর্ড করতে চান, সো এক্ষেত্রে এই ড্রোনটি হবে আপনার জন্য সবচাইতে বেটার এবং কোয়ালিটিফুল। তাহলে বন্ধুরা, এই প্রিমিয়াম কোয়ালিটির ড্রোন নিতে আপনি আর দেরি করবেন কিসের জন্য? এক্ষুনি এখনই কল করুন আমাদের ডিসপ্লে উপর দেখানো নাম্বারে। আমাদের নাম্বারটা হলো zero one three one eight zero three eight four nine eight. আমি আবারও বলছি, আমাদের number zero one three one eight zero three eight four nine eight. এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মাত্র তিনশো টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। এবং আজকে যদি অর্ডার কনফার্ম করেন আপনি কালকে প্রোডাক্টটি ডেলিভারি পেয়ে যাবেন, চব্বিশ ঘন্টার মধ্যে আপনার হাতে পেয়ে যাবেন। এই ড্রোনের সাথে ডুয়েল ব্যাটারি থাকছে, এক একটা ব্যাটারিতে আপনি প্রায় তিরিশ মিনিট করে আকাশে উড়াতে পারছেন এবং দুটা ব্যাটারিতে প্রায় আপনি ষাট মিনিট আকাশে উড়াতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন এটা রাতের বেলা জাস্ট ফ্ল্যাশটা, ভাই ফ্ল্যাশের চোটে কিছুই দেখা যাচ্ছে না। দেখতে পাচ্ছেন এত শক্তিশালী এই ড্রোনের ফ্ল্যাশ লাইটগুলো। এখনও তো সন্ধ্যা নামে নাই, তাই এত সুন্দর ভিডিও রেকর্ড হয়েছে। চলুন আমরা দেখাই আপনাদের। সো দেখতে পাচ্ছেন কত সুন্দর ভিডিও রেকর্ড হয়েছে। আমরা বেশ উপরে প্রায় দুইশো মিটার উপর থেকে আস্তে আস্তে ড্রোনটা নিচে না নিচে নামাচ্ছি। আর দেখেন এটা সর্বোচ্চ দুইশো মিটার পর্যন্ত হাইটে যেতে পারবে এবং দুই কিলোমিটার সামনে এরিয়া কাভারেজ দেবে। এখন আমি আপনাদের মাঝে ড্রোনটা আস্তে আস্তে পিছনে নিয়ে আসবো এবং আমাদের গ্রামের শটটা আমি আপনাদের মাঝে দেখাবো। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে ড্রোনটা নিচে নিয়ে নিচে নিয়ে নিয়ে আসলাম। প্রায় এখন এই মুহূর্তে সত্তর মিটার উপর থেকে ড্রোন ক্যামেরাটি ভিডিও রেকর্ড হচ্ছে। আর সত্তর মিটার উপর থেকে যখন একটা ভিডিও রেকর্ড হবে তখন কেমন লাগে সেটা আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন। সো বন্ধুরা, আমরা ড্রোনটা প্রায় আশি মিটার আবারও একটু উপরে তুললাম। আশি মিটার উপর থেকে এখন ড্রোনটা আস্তে আস্তে পিছনে নিয়ে আসবো এবং আমি আপনাদের মাঝে ভিডিও কোয়ালিটি দেখাবো। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের গ্রাম। এখন ড্রোনটা আমরা ঘুরিয়ে নিলাম। এখন ড্রোন ক্যামেরাটা আস্তে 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 পিছন দিকে নিয়ে আসতেছি, দেখতে পাচ্ছেন। সো ড্রোন ক্যামেরাটা খুবই সুন্দর ভিডিও রেকর্ড হয়েছে এবং প্রায় আশি মিটার উপর থেকে আমি একটা ভিডিও রেকর্ড করেছি এবং আশি মিটার উপর থেকে ভিডিও রেকর্ড করলে দেখতে পাচ্ছেন মেঘের জন্য, কুয়াশার জন্য অনেকটা সাদা সাদা লাগতেছে। আমাদের এদিকে কিন্তু অলরেডি কুয়াশা পড়া শুরু করে দিয়েছে, শীতের আভাস চলে আসতেছে। এখনও পুরোপুরি শীত পড়ে নাই, তবে শীতের একটা সন্ধ্যাবেলা একটা শীতের একটা আভাস চলে আসতেছে। ধানের মাথার উপর শিশির বিন্দু দেখা যাচ্ছে, এই জন্য দেখতে পাচ্ছেন উপরে তুলতে বেশ কুয়াশা কুয়াশা একটা ভাব আছে। তাহলে বন্ধুরা, এই ড্রোন ক্যামেরা যদি অর্ডার করতে চান একদম সস্তা প্রাইসে নিতে পারবেন আমাদের কাছ থেকে, একদম পানির দামে নিতে পারবেন মাত্র নয় হাজার আটশো টাকায়। সেই দামে যদি নিতে চান এখন এখনই কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে দিন এবং আজকে অর্ডার কনফার্ম করলে আপনি কালকে হাতে পেয়ে যাচ্ছেন। চব্বিশ ঘন্টার মধ্যে পুরো বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা চালু আছে। তাহলে জাস্ট অর্ডার করবেন, আমরা পাঠিয়ে দেবো। ধন্যবাদ, thank you, আল্লাহ হাফেজ।